তো এখন আমরা দেখব dialogue writing, all in one dialogue for all classes student. অর্থাৎ মাত্র এই একটা Dialogue দিয়েই যে কোনো Dialogue তোমরা লিখে ফেলতে পারবা। জাস্ট একটা ফরম্যাট, এখানে একটা ফরম্যাট দেওয়া আছে, তো ভালোভাবে বোঝার চেষ্টা করো। Hello B, how are you. এখানে বি বলতে ধরো তোমার প্রশ্নে কোনো একজন ব্যক্তির নাম দেওয়া থাকলো, সেই ক্ষেত্রে ওই ব্যক্তির নামটা এখানে বি এর জায়গায় হবে আর কি। তো এখানে আপাতত এভাবে শিখে রাখো। Hello B, how are you? I am fine, thank you. How are you? I am also fine, thank you. It is a great pleasure to see you. Yes, indeed. I want to talk with you about an important matter. Of course, I am ready to talk with you whatever you wish to know. Can you tell me about? এখন তোমার প্রশ্নে যেই Dialogue টা আসবে ওই Dialogue এর নামটা এখানে বসাই দিবা। দেন দেখো, ধরো Dialogue টা যদি অ্যাডভান্টেজ সম্পর্কে আসে, তাহলে আমরা এই যে এ দেওয়ার পর এটা এই যে এ লাইনটা লেখার পর আমরা অ্যাডভান্টেজের যে অংশটা এই অতটুকু অংশ, এই অতটুকু অংশ আমরা লিখে দিব। তারপর আমরা কিন্তু এই ডিসঅ্যাডভান্টেজ এটা লিখব না। তো অ্যাডভান্টেজের এই অংশটুকু লেখার পর আমরা এই যে আবার এখান থেকে শুরু করবো। Thank you very much, I have learned many things from you, I am very glad to talk to you, I hope to meet you soon again, thank you, you are welcome, I have to go now, good bye, good bye. Okay, then ধরো আমাদের Dialogue টা আসলো ডিসঅ্যাডভান্টেজ টাইপের, তখন তোমরা এখান থেকে এই যে এতটুকু এতটুকু লিখে দিবা। দেন অ্যাডভান্টেজটা কিন্তু লিখবা না, তখন আমরা জাস্ট এই যে এরপর এই ডিসঅ্যাডভান্টেজ লিখবো। দেন দেখো এখানে বিটা শেষ হয়েছে, মানে বি ব্যক্তির নামটা শেষ হয়েছে, দেন তারপর আবার এ দিয়ে স্টার্ট করব। হ্যাঁ, এইভাবে আমরা মূলত কমপ্লিট করবো Dialogue টা। তো আমরা যদি আরেকটু ধারণা নিতে চাই যে অ্যাডভান্টেজ টাইপের Dialogue গুলো কী কী হতে পারে, tree plantation, reading newspaper, morning walk, physical exercise, communicative English, importance of learning English, early rising, improve skill in English, physical exercise, satellite learning computer. তারপর ডিসঅ্যাডভান্টেজগুলো হচ্ছে physical problem, bad effect of smoking, illiteracy problem, bad effect of copying in exam, তারপর road accident, load shedding, bad effect of green house, deforestation, unemployment problem of Bangladesh, food adulteration, তারপর drug addiction, price hike, corona virus, এইগুলো হচ্ছে ডিসঅ্যাডভান্টেজ। তারপর অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ দুটোটাই হচ্ছে মোবাইল ফোন। যেমন মোবাইল ফোনের মধ্যে দেখো সুবিধাও আছে অসুবিধাও আছে, তো এইটা অ্যাডভান্টেজ এবং ডিসঅ্যাডভান্টেজ দুইটার মধ্যে পড়ছে। তারপর ইন্টারনেট আছে, merit and demerits, use Facebook, তো ফেসবুকের তো সুবিধা অসুবিধা দুইটাই আছে। কম্পিউটার ফর বেস্ট প্রিপারেশন এটাও আছে। তারপর দেখো also you should be learned aim in life, preparation in final exam, patient and doctor, city life and rural life. তুমি যদি কমন পেতে চাও যে কোনো পরীক্ষায়, সেক্ষেত্রে এই যে এখানে এই 4-5টা তোমার Dialogue আছে, এই Dialogue গুলো মাস্ট বি শিখতে হবে, কারণ এইগুলা তো তোমার অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ কোনোটার মধ্যে পড়ছে না, বুঝতে পারছি? তো এখন দেখো তোমাদের একটা প্রশ্ন আসলো কি, দেখো suppose your name is Raihan and your friend name is Abdullah. Now write a dialogue between you and your friend about the importance of reading newspaper. বুঝাইতে পারছি? তো এখানে এই যে এ এর জায়গায় এখানে মূলত রায়হান হবে, ঠিক আছে, যেহেতু নাম দেওয়া আছে এখানে রায়হান হবে। আর তোমার বি এর জায়গায় আবদুল্লাহ, কারণ রায়হান এবং আবদুল্লাহর মধ্যে মূলত কনভারসেশনটা হচ্ছে, কথোপকথনটা রায়হান এবং আবদুল্লাহর মধ্যে হচ্ছে। বুঝাইতে পারছি? এভাবে সুন্দর করে তোমরা লিখে দিবা, আমি এখানে চেঞ্জ করতে মনে নাই আমার আর কি। তো রায়হান হ্যালো আবদুল্লাহ, তো বি এর জায়গায় আমরা আবদুল্লাহ ইউজ করবো কেন? কারণ রায়হান আর কার মধ্যে কথোপকথন হইতেছে? আবদুল্লাহর মধ্যে। রায়হান ফার্স্টলি বলছে হ্যালো, রায়হান বলতেছে হ্যালো, হ্যাঁ hello Abdullah, how are you? তো আবদুল্লাহ বলছে I am fine thank you, how are you? তো এখানে কিন্তু এ দিবা না, রায়হান দিবা, এটা যেহেতু রায়হানের কথা রায়হান দিবা। তারপর আবার আবদুল্লাহ, এটা তো বুঝতে পারছো। আচ্ছা Raihan, I am also fine thank you, it's a great pleasure to see you. তারপর এই যে ইয়েস ইনডিড এভাবে লিখলাম। তো এটা যেহেতু তোমার importance of reading news paper, ঠিক আছে, একটা অ্যাডভান্টেজ টাইপের একটা Dialogue. তো এই ক্ষেত্রে আমরা এই অ্যাডভান্টেজ টাইপের যে অংশটুকু ওই অংশটুকু এখানে লিখে দিব। এই যে can you tell me about, আমরা এই শূন্যস্থানে কি দিব? এই অ্যাডভান্টেজ টাইপের, যেমন এখানে কি আছে রিডিং নিউজ পেপার আসছে, রিডিং নিউজ পেপার Dialogue এর নামটা দিয়ে দিব। দেন তোমার এই যে দেখো এই অংশটা আমরা যে প্রথমে বুঝছিলাম, এই যে এই জাস্ট এই অংশটুকু আমরা লিখে দিব। হ্যাঁ, আর শূন্যস্থানে অবশ্যই আমাদের কি হবে, অ্যাডভান্টেজ টাইপের Dialogue এর নামটা হবে the importance of reading news paper. এই জায়গাটুকু খালি ছিল, তো এখানে আমরা ওই Dialogue এর নামটা দিয়ে দিব রিডিং নিউজ পেপার। আর বাকি যা আছে সব লেখা ঠিক থাকবে। দেন আমাদের যে শেষ অংশটা thank you very much, হ্যাঁ এই অংশটুকু আমরা দিয়ে দিব। তাহলে এটা অ্যাডভান্টেজ টাইপের Dialogue হয়ে গেল। এখন ধরো আরেকটা Dialogue আসলো, এই যে suppose your name is Riyad and your friend name is Arush, now write a dialogue between you and your friend about road accident in Bangladesh and how to solve it. এটা কীভাবে সলভ করা যায়। আচ্ছা, এই যে Dialogue টা আসছে এই Dialogue টা কিন্তু ডিসঅ্যাডভান্টেজ টাইপের, অসুবিধা টাইপের। কেন? এই যে অ্যাক্সিডেন্ট ইন বাংলাদেশ, হ্যাঁ রোড অ্যাক্সিডেন্ট, এটা কি একটা দুর্ঘটনা বা অসুবিধা না, খারাপ জিনিস না? তো এই ক্ষেত্রে আমরা ডিসঅ্যাডভান্টেজ টাইপের যে লেখাগুলো ওইটা লিখে দিব। তো আমাদের প্রথম এবং শেষ এই অংশটা কিন্তু সেম থাকবে, বাট এটা যেহেতু ডিসঅ্যাডভান্টেজ টাইপের, আর can you tell me about এই জায়গার মধ্যে আমরা রোড অ্যাক্সিডেন্ট যে Dialogue টা আসছে মানে ডিসঅ্যাডভান্টেজ টাইপের ওই Dialogue এর নামটা দিয়ে দিব। আর ডিসঅ্যাডভান্টেজ টাইপের যে লেখাগুলো, এই যে দ্বিতীয় বক্সের যে লেখাগুলো আমরা যদি যাই, এই যে এই অংশটুকু আমরা দিয়ে দিব। হ্যাঁ, এখানে অবশ্যই রোড অ্যাক্সিডেন্ট কথাটা হয়ে যাবে। এই যে রোড অ্যাক্সিডেন্ট এই জায়গাটুকু আমাদের খালি ছিল, তো এখানে আমাদের কি হইলো, রোড অ্যাক্সিডেন্ট কথাটা হইলো। তারপর যা আছে সব লেখা ঠিক থাকলো, দেন আমাদের শেষের যে অংশটা ওই অংশটা হয়ে গেল। এটা হচ্ছে ডিসঅ্যাডভান্টেজ টাইপের। এখন ধরো তোমার পরীক্ষায় আসলো, প্রশ্নটা আমরা পড়ি, suppose your name is Jyotish and your friend name is Krishan, now write a dialogue between you and your friend about the advantage and disadvantage of using mobile phone. এখন আমাদের মোবাইল ফোনের সুবিধা এবং অসুবিধা নিয়ে দুই বন্ধুর মধ্যে কথোপকথন হচ্ছে, একজন হচ্ছে জ্যোতিষ আর একজন হচ্ছে কৃষাণ। আর অবশ্যই এখানে এই যে এ বি এর জায়গায় জ্যোতিষ কৃষাণ জ্যোতিষ কৃষাণ এভাবে দিয়ে দিবা, আমি আবারও বলতেছি। আচ্ছা, এ বি কিন্তু দিও না, যদি Dialogue এর নাম আসে তাহলে কিন্তু নামে ইউজ করবা, বুঝছো? তো হ্যালো জ্যোতিষ বলতেছে hello Krishan, how are you, আর কৃষাণ বলছে I'm fine thank you. আর অর্থাৎ আমাদের যে উপরের যে অংশটা এটা কিন্তু সেম, আর Dialogue এর নামটা কি মোবাইল ফোন না, এই মোবাইল ফোনটা এখানে দিয়ে দিলাম।
দেন আমরা তো জানি যে মোবাইল ফোনের সুবিধা অসুবিধা দুইটাই আছে। তো আমরা এই ক্ষেত্রে কি করব ভাইয়া, আমরা এই ক্ষেত্রে এই যে দেখো, আমরা এই ক্ষেত্রে এখান থেকে একেবারে শেষ পর্যন্ত সবটা ফরম্যাট লিখে দিব, বাট এই যে এই অংশে আমাদের একটা লাইন লিখতে হবে, জাস্ট এই অংশে এই লাইনটা লিখা আমাদের জাস্ট জোড়া লাগাতে হবে। আচ্ছা আমরা দেখি কিভাবে জোড়া লাগানো যায়। এই যে দেখো আমাদের এই যে এইটা, তো can you tell me about mobile phone, then B বলছে, বি কি বলছে, মোবাইল ফোনের যে গুরুত্ব এটা নিয়ে দেখো ব্যাখ্যা করছে, অর্থাৎ উপরের যে অংশটা সুবিধার অংশটা, হ্যাঁ ওইটা লিখছে। দেন আমরা এখন এইটা তো তোমার সুবিধা, আর এই অংশটা কি অসুবিধা না, এখন এই দুইটা সুবিধা অসুবিধাকে জোড়া লাগাইছে, আর একটা এই যে এখানে একটা লাইন লিখতে হয়েছে, যেমন বিয়ের পর কি হবে, বিয়ের পর এক কথোপকথন করবে না, আমরা যদি ওইটার মতো লিখতে যাই সেক্ষেত্রে কিন্তু প্রবলেম হয়েছে। তো এই অংশটা লেখার পর এই অংশটাতে যদি আমরা আসি তাহলে কি হবে দেখো, বিয়ের পর কথোপকথন কি আবার বি করবে না, বিয়ের পর মূলত এ করবে। এই যে সুবিধা এবং অসুবিধাকে জোড়া লাগাইছে এই যে এ, হ্যাঁ বিয়ের পর তো আবার এ আসবে, অর্থাৎ বিটা যদি হয় কৃষাণ তাহলে এটা তো আবার জ্যোতিষ। জ্যোতিষ বললো কি please tell me its disadvantage, এর ডিসঅ্যাডভান্টেজগুলো আমাকে বলো। দেন তোমার কৃষাণ বলতেছে মোবাইল ফোন, এখানে মূলত ওই Dialogue এর নামটা হবে mobile phone is a burning question of Bangladesh. তারপরে এই যে ডিসঅ্যাডভান্টেজমূলক কথাগুলো লিখলো, দেন শেষের যে অংশটা ওইগুলো এখানে লেখা হয়েছে। তো আশা করছি তোমরা বুঝতে পারছো, হ্যাঁ কিভাবে অ্যাডভান্টেজ টাইপের Dialogue টা লিখতে হয়, কোন অংশটা ডিসঅ্যাডভান্টেজ টাইপের আর কোন অংশটা অ্যাডভান্টেজ এবং ডিসঅ্যাডভান্টেজ টাইপের। হ্যাঁ একেবারে কমপ্লিট, তোমাদের বুঝতে আর প্রবলেম হবে না আশা করছি। তো আজকের ক্লাসটা এ পর্যন্ত, পরবর্তী ক্লাসে আমরা রাইটিং পার্টের আরেকটা ফরম্যাট নিয়ে আলোচনা করব। তো সবাই ভালো থাকো, টেক কেয়ার।